কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ঠিক না বল? ইমানের সৈনিকেরা ভয় পেও না, ভয় পান? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। ঠিক না? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির লক্ষ্মীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির লক্ষ্মীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। লড়াই চলমান। অনেকে ভাবতে পারেন হুজুর লড়াই টড়াই কই, আমরা তো শান্তিতে আছি, খাওয়া দাওয়া করি, ঘুমাই, মাহফিল শুনি। আরে ভাই, সবকিছু লড়াইয়ের ময়দানে চলতেছে। জানেন না তো বাংলাদেশ নিয়ে কি সুগভীর ষড়যন্ত্র বিগত 53 বছর ধরে চলছে। দেশের স্বাধীনতার পর থেকে আজকে এই মুহূর্ত পর্যন্ত ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেই চলেছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অনেক সুন্দর একটা কথা বলেছেন, আশার বাণী শুনিয়েছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ। আল্লাহ বলেন ইসলামের দুশ্মনরা, আমার মুমিন বান্দাদের দুশ্মনরা সব রকমের চক্রান্ত ষড়যন্ত্র করতেছে, করে করে থাকে, করবে, কিন্তু ওয়ামাকারাল্লাহ, আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রেখেছি। ঠিক কিনা বলেন? মনটা ভরে গেছে না? কে বলেছেন? কোন নেতা? আল্লাহ। আল্লাহ ঠিক করে রাখছেন পরিকল্পনা। আল্লাহ পাক আমাদেরকে সাহস দিয়ে বলেছেন, কি বলেছেন? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, চিন্তা করো না, হতাশ হয়ো না, আনতুমুল আলাউন, তোমরাই বিজয় হবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। ঠিক কিনা বলেন? আমাদের বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ। ঠিক কিনা? জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়, ঠিক কিনা বলেন? কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ঠিক কিনা বলেন? 1.5 বছর আগে লেখা সঙ্গীত, লাইনগুলো বলতেছি, শুনবেন বাস্তব কিনা মিলেছে কিনা। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, মিলছে? দেখো চীন মায়ানমারের জল আমাদের ঘিরছে ধীরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে। ঠিক না? হে তরুণ নাই দেরিয়ার, জাগো আজ হও হুঁশিয়ার, হে তরুণ নাই দেরিয়ার, জাগো আজ হও হুঁশিয়ার। এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে, এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে। তরুণরা প্রস্তুত? তরুণরা জাগ্রত আছো? হাত তুলে দেখাও, তাকবীর দিয়ে দেখাও। বাংলাদেশের ইমানের সৈনিকেরা তাকবীর দিয়ে দেখাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলাদেশ, বাংলাদেশ। আমেরিকা নিপাত যাক, রাশিয়া নিপাত যাক, যত পরাশক্তি এদেশের ইমানের সঙ্গে হিংসা করে এই দেশ দখল করার কামনা করতেছে, বাসনা করতেছে, তারা জানে না এই দেশে 20 কোটি ডিনামাইট 20 কোটি মুমিনের অন্তরে বারুদ হয়ে ইমান হয়ে ঘুমিয়ে আছে। যখন ফুটবে একসঙ্গে ফুটবে, ঠিক কিনা বলেন? আচ্ছা, ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় না? মাঝে মাঝে বলে না কেউ কেউ, রাষ্ট্রধর্ম ইসলাম পছন্দ হয় না, রাখবো না, থাকবে না, বলে না, বলে না, বলেন? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, আমরা ঘুমাবো? মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে। কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, ঠিক না?
মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে।
ঠিক কিনা?
ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। বন্দি করে রাখা যাবে না।